এই যে মাছটা দেখতেছেন, এই মাছটার ওজন হচ্ছে 11 কেজি। এটা হচ্ছে একটা কাতলা মাছ। এই যে রাস্তার অপোজিটে কালুদা আছে, তাদের ছোট একটা ঘের আছে, মানে কুয়া বলে বা আড়া বলে। সেখানে প্রায় আপনার কি বলে 8 থেকে 10 কেজি ছোট মাছ ফালাইছিল আরো বছরখানেক আগে। সেখান থেকে এই মাছগুলো আর কি তোলা। প্রায় এই মাছটা ছিল আরো 2-3 বছর আগের মাছ, এইটা রাখছিল যে বড় করে খাবে বা কিছু, কিন্তু পরবর্তীতে দেখলো যে খাওয়া হচ্ছে না, অনেক মাছই এ ধরনের হয়ে গেছে, যার জন্য কালুদা বিক্রি করে দিছে। অবশ্য আমি কাছে ছিলাম না, আমাদের যে ননটা আছে ও ভিডিও কলে আমাকে দেখাচ্ছিল, তখন আমি এটা স্ক্রিনশটের মাধ্যমে ভিডিও করে রাখছি দেখার জন্য যে মাছটা দেখ কত বড় হয়েছে, তুই তো একসময় কিনতে চাইলি। তো আমি আসলে অনেক দূরে আছি আমাদের এলাকা থেকে, তাই নিতে পারলাম না। অবশ্য ওরে বলছি যে এক বাক মাছ আমার জন্য রাখিস। তো মাছটা বিক্রি করে দিচ্ছে এই দোকানওয়ালার কাছে। ইনি সবসময় এখানে গরু টরু বানায়, তারপরে হচ্ছে মাছ কোটে, মানে এইখানেই সবকিছু হয়। তো আসলে আমি দেখতে চাচ্ছিলাম যে মাছটা কুটলে কত সুন্দর লাগবে এবং কতটুকু মাছ হবে। তো আমার সাথে আপনারাও দেখুন। আর খসিগুলো এমনভাবে ছাড়াচ্ছে দেখেন, মনে হচ্ছে যেন চামড়া ছাড়াচ্ছে, চামড়া। আসলে এগুলো হচ্ছে বড় মাছের যে খসি বলে বা আঁশটা বলে, এইটা এরকমই অনেক মোটা হয় এবং এইটা আপনার কাটতে অনেক সুবিধা হয়। আমার কাছে ভালো লাগে, এত বড় মাছ কুটতেছে, খুব ভালো লাগতেছে। হয়তো বা মাছটার পেটে ডিম হতে পারে। দেখতে থাকি। আপনারা তো কোনো সময় কমেন্ট করেন না।
হ্যাঁ, এটা ভাগ দিয়ে বেচা হবে, এটা ভাগে দিলে।
এটা যদি কেজি হিসেবে বেচেন দাদা, আমাকে এক কেজি দিয়েন। এটাকে ভাগে দেওয়া হবে? এটাকে ভাগ দিয়ে বেচবেন?
Meow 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 meow.
এই বিড়ালটারে খেদা তো, না ম্যাও ম্যাও করে, আর একটু কাটা কাটা দে, খুশি টুসি দে, খাক। বুঝিস না, বিড়ালটারে বলে দিতে হয়। হ্যাঁ বাবা রে বাবা, মাছটা প্রায় 10 কেজি 11 কেজি ওজন মাপা হয়েছে, কিন্তু আমি তখন ছিলাম না। প্রায় 11 কেজি ওজন হয়েছে, একটু কম, কিন্তু অনেক বড় মাছ, কাতলা মাছ তো। দাদা মাথাটা আমাকে দিয়ে।
হ্যাঁ বাবা রে বাবা, মাছটা প্রায় 10 কেজি 11 কেজি ওজন মাপা হয়েছে, কিন্তু আমি তখন ছিলাম না। প্রায় 11 কেজি ওজন হয়েছে, একটু কম, কিন্তু অনেক বড় মাছ, কাতলা মাছ তো। দাদা মাথাটা আমাকে দিয়ে।
Meow, meow.
Meow.